আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। বন্যার পানি যদিও একটু কমতে শুরু করেছে, আবার আরেক জায়গায় দেখা যায় বেড়েই যাচ্ছে। আর এই দেখেন না, আমি এখানে এই যে দেখেন কি করেছি, ঢাকনার সহ ওই যে আটকে গেছে আর কি গ্যাসে। এই তো দেখেন এই যে কিভাবে আমি পাতালটা শুদ্ধ উঠে আসছে আর কি। ডিম সেদ্ধ দিয়েছি একটু হলুদ দিয়ে, হলুদ দিয়ে দিলে নাকি মানে ডিমের খোসা খুব ভালোভাবে ছাড়ে। আর একটা জিনিস, আপনারা ডিম ডিপে রেখে দিতে পারেন, পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ডিপে রাখলে ডিমের খোসাটা শক্ত হয়ে আসবে, ডিমটা নরম থাকবে। একটু বেশিক্ষণ ডিপে রাখতে হয়, রেখে তারপরে ডিমের খোসাটা শক্ত বের করতে পারবেন, ডিমটা আনামি থাকবে। এটা এক সুন্দর একটা টিপস আর কি দিলাম। তো ভাতও উঠিয়ে দিলাম চুলায়, যে ভাতটা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো ভাতটা আগে হলে তরকারিটা রান্না করতে হবে। তো সেভাবে আমি করছি। আর যারা বন্যায়, যা বলছি যে যারা যাবেন বন্যায়, সবাই এত লোক যাওয়ার দরকার নেই। অনেক জায়গায় আছে, অনেক সময় আছে অনেক মহিলারাও যান, এগুলো আমার মনে হয় যাওয়াটা ঠিক না। কারণ মহিলাদের যাওয়ার ওখানে কি স্যানিটাইজেশন, ন্যাপকিন বা যে কোনো জিনিস, সেটা একটা প্যাকেটের ভিতরে একটা ছেলেরা একটা মুরব্বির কাছে বা কারো কাছে দিলেই হবে। এখন আর লজ্জা শরমের কোনো আসলে ব্যাপার না। এখন হচ্ছে ব্যাপার যে আসলে মানুষকে বাঁচানো যায় কিভাবে, এটাই হচ্ছে ব্যাপার। এখানে দেখেন বন্যার পানি সরে গেলে আরও বেশি কঠিন অবস্থা। এখানে কী যে অবস্থা, কোটি কোটি টাকার জিনিস ধ্বংস হয়ে গেছে, মানুষের ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা। অনেকের দেখলাম যাদের নাকি কাপড়ের দোকান আছে, তাদের কাপড়ের দোকান, তারপর চাল ডালের দোকান, মানে সমস্ত কিছু, সমস্ত কোটি কোটি টাকার জিনিস নষ্ট হয়ে গেছে। তার বলার মতো না। আমার মনে হয় তিন ভাগ মানুষের এক ভাগ, যে যদি 20 কোটি থাকে তার মধ্যে দেড় ভাগ লোকই বিপদগ্রস্ত, দেড় ভাগ লোকই পানিবন্দী এবং কষ্টে আছে। এখানে কারো আর্থিক অবস্থা ভালো থাকলেও তারাও কিন্তু এখন মানে পথে বসে আছে। এজন্য তাদেরকে সেভাবে সবাইকেই সম্মানের সাথে আসলে দিতে হবে। এটা তো তাদের আসলে হক, তাই না? এটা তো তাদের উপকারের জন্য এবং আল্লাহর তরফ থেকে আসলে এই যে যারা বন্যাতে যে সাহায্য করছেন, আল্লাহর তরফ থেকে অবশ্য অবশ্যই 100 গুণ বেশি তারা সওয়াব পাবেন এবং সুবিধা আল্লাহর তরফ থেকেও 100 গুণ বেশি লাভবান হবেন। আল্লাহ যেন তাই করেন। অনেকেই দেখছি অনেক হাবুডুবু খেয়ে পানির মধ্যে গিয়েও যারা মানে উপকার করছেন। তারপর আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই কথা তো কি বলবো, মানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে শায়খ আব্দুল্লাহ হুজুর, ওনার তুলনাই হয় না, মানে যথেষ্ট করছেন এবং অন্যান্য হুজুররাও করছেন। মানে প্রচুর প্রচুর উনি নিজে গিয়ে ওখানে সহযোগিতা করছেন, আরও অন্যান্য হুজুর আছেন। এটা মানে উনি সবসময় দেখা যায় কি যে কোনো বন্যায়, যে কোনো অসুবিধায় উনি মানে পাশে থাকেনই আস-সুন্নাহ ফাউন্ডেশনের। ওখানে আপনারা সবাই টাকা দান করতে পারেন। ওখানে যেয়ে আসলে বিরক্ত করার কোনো দরকার নেই মানুষকে। যত বেশি যাবেন তত বেশি মানে তাদের অসুবিধা, কারণ আপনারা একটা নৌকায় যদি তিন চারজন যান, তাহলে তারা আরও দুজন লোক নিয়ে যে উঠবে সেই জায়গাটা আপনি দখল করে আছেন, তাহলেও তো ওভাবে গিয়ে কোনো লাভ নেই, তাই না? আর স্পিড বোট যাদের আছে, দয়া করে তারা স্পিড বোট দিয়ে সহযোগিতা করবেন, যাদের নৌকা আছে তারা ওগুলো দিয়ে সহযোগিতা করবেন।
স্পিড বোট, নৌকা এগুলো দিয়ে। হ্যাঁ, অনেকে আছে দেখি ভেলায়, আহারে কত কষ্ট করছেন যে ভেলায় চড়েও মানুষ যাতায়াত করছে। দেখা যায় অনেক পানি, ভেলা অবশ্য ডুবে না, এর জন্য আরেকটা সুবিধা আছে। আর আমরা ছোটোবেলায় ভেলা টেলা দেখেছি, এরকম বন্যার সময় অনেক ভেলায় উঠেছি, কিন্তু রিস্কি থেকে যায়, তাই না? বাচ্চাদের নিয়ে কী যে অবস্থা হচ্ছে এখন, হচ্ছে তাদের খুবই সাহায্যের প্রয়োজন এবং পানিবন্দী যারা আছে বিশেষ করে তাদেরকে তুলে নিয়ে আসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।